আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি একটু অসুস্থ, বাট তারপরও আল্লাহর রহমতে ভালো আছি। যেহেতু এখনকার আবহাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা এবং গরম আবার ঠান্ডা, এই কারণে আসলে শরীরটাও একটু সিক। তো যাই হোক, এই তো আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। কিছুদিন আগে আমার দেবর আসছিল, জাস্ট এই কথা আমি আমার আম্মুকে বলছিলাম যে আম্মু তো দেবর আসবে। তো এত এত বাজার পাঠিয়ে দেয় যে কি বলবো, বাবা মারা আসলে অন্যরকম হয়। সামনে যেহেতু কুরবানি ঈদ আসছে, সামনে তো বাসায় যাবই, তো এমনভাবে বাজার করে দিয়েছে যাতে আমার কুরবানি ঈদে আগে যাওয়া পর্যন্ত যেন আমার বাজার না করা লাগে। তো আসলেই তাই, এখন তো অলরেডি মানে কি বলবো অর্ধেক বাজার পড়েই আছে, এত এত বাজার পাঠিয়েছে। তো এই তো দেখতে থাকেন কি কি পাঠিয়েছে, আপনাদের সাথে শেয়ার করি। অ্যান্ড বাসায় দেবর আসছিল, অনেক কিছুই রান্না করছি। কি রান্না করেছি অবশ্য আপনাদের সাথে শেয়ার করব, বাট প্রথম দিন তেমন কিছু একটা রান্না করিনি, যেহেতু ও জার্নি করে আসবে, হালকা কিছু রান্না করে খাওয়াটাই বেটার আমি মনে করি। তো চলেন আমি আপনাদের সাথে শেয়ার করি কি কি রান্না করেছিলাম এবং বাসা থেকে কি কি পাঠিয়েছে সেই ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করব। মায়ের ভালোবাসা সেই রাজশাহী থেকে চলে আসছে ঢাকায়। হয়তো এভাবে সবারই বাবা মা পাঠায়, ঠিক আমার বাবা মা এভাবেই পাঠিয়েছে বাজার সাজার। তো এখানে তো বেগুন, পটল থেকে শুরু করে ঝিঙ্গা অনেক কিছু পাঠিয়েছে এবং তরমুজ, লিচু এগুলাও পাঠিয়েছিল। যেহেতু লিচু হচ্ছে এই বছরের প্রথম ফল, সেই ক্ষেত্রে আমাদের কেনা হয়েছিল না। তো আম্মু বলল আমি এখান থেকে পাঠিয়ে দিচ্ছি। তো এখন তো দেশি লিচু যেটা সেটা উঠেছে, বোম্বাই লিচুগুলো তো মনে হয় এখন উঠে গেছে, আমাদেরকে যতদিন পাঠিয়েছিল তখন উঠেছিল না। তো যাই হোক, অনেক কিছু বাজার পাঠিয়েছে, আমি তো গোছগাছ করে নিলাম, এখন ফ্রিজে রেখে দিব। ফ্রিজটা আসলে ফাঁকাই ছিল, এখন বাজারগুলা দিয়ে একদম ভরে গেছে ফ্রিজটা। তো ফ্রিজ ভর্তি থাকলে মনও শান্তি লাগে, বাট আসলে আমরা দুজন মানুষ, এত বাজার করে কি করব। বাজার করি দুদিনের জন্য, আবার নিয়ে আসি, এভাবেই করা হয়। তো যাই হোক, বাসা থেকে যেহেতু এত কিছু পাঠিয়েছে ঠিকঠাকভাবে গুছিয়ে রাখলাম। রান্না বলতে তেমন কিছু করেছিলাম না, চিকেন, মাছ এবং বুটের হালুয়া, এক ধরনের পিঠা করেছিলাম, সেটা হচ্ছে তেলের ভাজা পাকোয়ান। আল্লাহ হাফেজ।